হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি বিফের রেসিপি। অনলাইনে ঢুকলেই দেখা যায় এই পেশোয়ারি বিফের রেসিপি, তাই অনেক দিন ধরেই ভাবছিলাম আমিও একদিন ট্রাই করে দেখব কেমন হয়। সবাই তো বলে অনেক মজা, রান্না করে দেখি আসলে ভালো হয় কিনা, আর আপনাদের সাথেও শেয়ার করব। পাকিস্তানি পেশোয়ারি বিফ খেতে কেমন হয় জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলেন রেসিপি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা টমেটো আর কয়েক রসুন, সাথে অল্প একটু আদা লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। সাথে কয়েকটা আলুকে বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি আর গরুর মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে একটা প্যান চুলায় বসিয়ে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। আর পেশোয়ারি বিফ সম্পূর্ণ ঘিতেই রান্না করতে হয়। সয়াবিন তেল দিয়ে রান্না করলে তরকারিটা ভালো হয় না, আর পেশোয়ারি বিফ থেকে গন্ধ আসে, সেই জন্য আমরা এখানে বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গরম হয়ে আসলে আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নিব। পর্যায়ে আলুতে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে অনেকটা সময় নিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিব। আমাদের আলুটা যখন ভালোভাবে লাল লাল হয়ে ভেজে আসবে তখন আলুটাকে উঠিয়ে নিব। এখন সেই একই ঘিয়ের মধ্যে আমরা মাংসটাকেও ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় নিয়ে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিতে হবে, যেন ভিতর থেকে পানিটা ছেড়ে আসে আর মাংসের যে একটা কাঁচা গন্ধ সেটাও দূর হয়ে যায়। এখানে মাংসের মধ্যেও কিছুটা লবণ দিয়ে নিচ্ছি যেন ভাজাটা ভালোভাবে হয়। চুলার আঁচ বাড়িয়ে রেখে মাংসটাকে ভাজতে হবে। যখন পানি ছেড়ে আসবে তখন এর মধ্যে কয়েকটা কালো গোলমরিচ দিয়ে দিব। আমি আস্ত গোলমরিচটা দিয়েছি, আপনারা চাইলে গোলমরিচ গুঁড়ো ইউজ করতে পারেন। এখন একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে দিব। এখানে আমি চার থেকে পাঁচ কোয়া রসুন দিয়েছি। আমার কাছে ছোটো রসুন ছিল না, ছোটো রসুন থাকলে আপনারা আস্ত রসুন দিবেন, তাহলে আরও বেশি ভালো হবে। কয়েকটা কাঁচামরিচকে মধ্যে থেকে ভেঙে দিয়েছি, তার সাথে দিয়েছি কয়েকটা আদা কুচি আর দুই টুকরো টমেটো। এখন ভালোভাবে এসবগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব দুই থেকে তিন মিনিটের পরে। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই গরম দিতে হবে। পানি দেওয়ার পর এর মধ্যে আবার উপর থেকে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। পানিটা যখন বলক চলে আসবে তার মধ্যে আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব আর সাথে এক টুকরো পেঁয়াজ দিয়েছি। এখন আরও কিছুক্ষণ এভাবে কুক করে নিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রেখে সম্পূর্ণ ভাপে রান্না করতে হবে পেশোয়ারি বিফ। প্রায় এক ঘন্টার মতো ভাপে রান্না করতে হয় এভাবে ঢাকনা দিয়ে। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখে নিব মাংসের কী অবস্থা। সবগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি কতটুকু সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমরা এখানে আগে থেকে ভেজে রাখা আলুটাকে অ্যাড করে দিব, কারণ আমাদের বাকি উপকরণগুলো সিদ্ধ হয়ে এসেছে। এখন আরও কিছুক্ষণ এভাবেই কুক করে নিব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ আমার পানি অনেকটাই শুকিয়ে এসেছে আর আমার আলুও সিদ্ধ হয়ে গেছে। যখন মাংস আর আলু সিদ্ধ হয়ে যাবে আর পানিটা অনেকটা শুকিয়ে এসে গ্রেভি হয়ে আসবে তখন আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি বিফ রান্না করা আমাদের কমপ্লিট। এটাই হচ্ছে পেশোয়ারি বিফের ফাইনাল লুক। কোনো রকম তেল এবং মশলা ছাড়া সম্পূর্ণ ঘিতে রান্না করা এই রেসিপি।
আদা পেঁয়াজ অনেকেই পেশোয়ারি বিফে ইউজ করে না, আমি গ্রানের জন্য দিয়েছি, সাথে টমেটোও দিয়েছি কালারের জন্য। এইভাবে পেশোয়ারি বিফ রান্না করলে খারাপ হয় না, আপনারাও ট্রাই করতে পারেন।